এক ছিল মেয়ে, সে খুবই ভাগ্যবান। যখনই সে বৃষ্টির দিনে বাইরে যেত, আকাশ পরিষ্কার হয়ে যেত। সে পানিতে পা রেখে মজা উপভোগ করতে চাইতো, কিন্তু খবরের কাগজে সে পড়তো। ফুলেরা তার পথের পাশে হেসে থাকতো আর পাখিরা তার জন্য গান গাইতো। অন্যদিকে ছিল এক ছেলে যার ভাগ্য সবকিছু উল্টো। সে দরজায় ধাক্কা খায়, সে বাইরে বের হলে বৃষ্টি শুরু হয় এবং ছাতা নিলে বৃষ্টি থেমে যায়। বাতাস তাকে উড়িয়ে নিয়ে যায় এবং আয়নার দিকে তাকালে আয়না ভেঙে যায়। একদিন মেয়েটি এবং ছেলেটি একে অপরের সাথে ধাক্কা খায়। মেয়েটি ছেলেটিকে টেনে তোলার চেষ্টা করলো, কিন্তু সে মেয়েটির ভাগ্য খারাপ করতে চাইছিল না, তাই সে হতাশ হয়ে চলে গেল। রাস্তার ধারে ফুটে থাকা সুন্দর ফুলগুলো মুহূর্তের মধ্যে শুকিয়ে গেল। হতভাগ্য ছেলেটি স্ট্রলারে পড়ে গেল আর স্ট্রলারটি মেয়েটিকে ধাক্কা দিল। ছেলেটির দুর্ভাগ্যের কারণে একাধিক গাড়ি দুর্ঘটনা ঘটে, যার ফলে তাদের পথ আটকে যায়। তবুও ঘটনাচক্রে তারা একাধিক দুর্দান্ত অভিযানে জড়িয়ে পড়ে। সেখানে গাড়ি, পিয়ানো, ছাতা আর প্যারাশুট সবই তাদের সঙ্গী হয়। বাতাসে উড়ে ছাতাটি প্যারাশুটের রূপ নেয়। তারা হাতে হাত ধরে নিচে নেমে আসে সেতুর উপরে। মেয়েটি এখনো ভাগ্যবান, কিন্তু ছেলেটি এখনো দুর্ভাগা। কিন্তু সে খুশি, কারণ মেয়েটি।